তাহলে ভাই, রেমিট্যন্স কমছে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র কারণেই। ঘটে যাওয়া কোটা আন্দোলনকারীদের পাশে দাঁড়াতে বৈধ পথে রেমিট্যন্স পাঠানো হয় না, যার কারণে সবাই হুন্ডি ব্যবহার করে, ফলে দেশে আসা রেমিটেন্সের হার খুবই কমে যায়। আপনারা তো আমার থেকে ভালো জানেন যে রেমিট্যন্স যদি আসা বন্ধ হয়ে যায় তো দেশের কি ক্ষতি হতে পারে। তো প্রবাসী ভাইয়েরা রেমিট্যন্স বন্ধ করে দিয়েছিল ছাত্রদের পাশে দাঁড়ানো, এছাড়া কিছু কিছু কারণের জন্য রেমিট্যন্স আসা খুবই কম হয়ে গেছিল। এতে করে টানা তিন মাসে দুই বিলিয়ন ডলার রেমিট্যন্স আসা জুলাই মাসে দুই বিলিয়ন ডলারের নিচে চলে আসে। তো সাবেক প্রধানমন্ত্রীর জন্য রেমিট্যন্স দিয়ে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। তো এখন আসি বর্তমানের কথা। তো বর্তমানে আপনারা জানেন সরকার পতন হয়েছে, যার কারণে প্রবাসী ভাইরা বৈধভাবে রেমিট্যন্স পাঠাচ্ছে। চলতি আগস্ট মাসের প্রথম দিকে রেমিট্যন্স ততটা ভালো আসেনি, কিন্তু বর্তমানে আগের থেকে বহু গুণে রেমিটেন্সের হার বেড়ে যাচ্ছে। চলতি আগস্ট মাসে প্রথম দশ দিনে কত রেমিট্যন্স এসেছে জানেন? প্রথম দশ দিনে রেমিট্যন্স এসেছে আটচল্লিশ কোটি ডলারেরও বেশি। আর এর মধ্যে শুধুমাত্র চার থেকে দশ আগস্ট পর্যন্ত এসেছে আটত্রিশ কোটি ডলারেরও বেশি। এখন আবার আসা যাক Zunaid Ahmed Palak ভাইয়ের কাছে, যিনি কিনা এয়ারপোর্ট থেকে পালানোর সময় ধরা পড়েছিল। আপনারা তো জানেন কোটা আন্দোলনের মধ্যে ইন্টারনেট প্রায় অনেক দিনই বন্ধ ছিল, এতে জনজীবন খুবই বিপর্যস্ত হয়। এছাড়া বাংলাদেশের যে একটা ভাবমূর্তি ছিল বিশ্বের মধ্যে তা ক্ষুণ্ণ হয়ে যায়। এ বিষয়ে তদন্ত করার জন্য বর্তমান ডাক, টেলিযোগাযোগ ও তথ্যমন্ত্রী মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের নির্দেশে একটি সাত সদস্যের বিশিষ্ট কমিটি গঠন করা হয়। আপনারা জানেন পনেরো এবং ষোলো জুলাই, এছাড়া আঠারো থেকে তেইশ জুলাই এবং পাঁচই আগস্ট ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ ছিল। এর মাঝে ইন্টারনেট চালু করা হয়, তাও আবার ইন্টারনেটের স্পিড খুবই স্লো ছিল। এইটা আবার মৌখিক নির্দেশনা দিয়েছেন সাবেক প্রতিমন্ত্রী Zunaid Ahmed Palak, যিনি কিনা বিদেশে পলাতে গিয়ে বিমানবন্দরে ধরা পড়েছিল। তো এর মধ্যে আমাদের কি বলা হয়েছিল যে ডাটা সেন্টারে আগুন লাগার কারণে নাকি ইন্টারনেট বন্ধ সম্পর্ক ছিল। বর্তমানে তদন্ত করে জানা যায় ইন্টারনেট বন্ধের সঙ্গে ডাটা সেন্টারে আগুনের সম্পর্কতা কিচ্ছুই নেই। তো এর মাধ্যমে বোঝা গেল Zunaid Ahmed Palak আমাদেরকে মিথ্যা বুঝিয়েছে। তো এইটার ব্যাপারে এখনো তদন্ত চলছে। তো আপনারা কি বলেন, জুনায়েদ আহমেদ পলককে কি করা উচিত?